আমাদের পোল্ট্রি স্পেশালিস্ট ক্লাস নাইন থেকে না করে থেকে।
সবাইকে স্বাগতম এবং শুভকামনা জানাচ্ছি আজকের এই সাপ্তাহিক আয়োজনে। প্রতি শুক্রবারে আপনারা জানেন যে alapon Krishi প্রতি শুক্রবারে সাপ্তাহিক একটা আয়োজন করে থাকে এবং বিষয়ভিত্তিক যে আলোচনাগুলো সেগুলো করার চেষ্টা করা হয়, যাতে করে আপনারা সেখান থেকে একটা ইনফরমেটিভ একটা ধারণা পেতে পারেন। সেই জায়গা থেকে আমি আছি আপনাদের সাথে ডাক্তার স্বপন খালকো। আপনার থাম্বনেলটা হয়তো বা খেয়াল করেছেন যে হলো প্রাকৃতিক উপায়ে মুরগির চিকিৎসা পদ্ধতি। তো আমরা একটু অপেক্ষা করব, অনেকেই জয়েন করছে অলরেডি তিনজন চারজন। তো শুরুতে আপনাদেরকে বারবার কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি সবসময় বিশ্বাস করি যে alapon Krishi আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসার জায়গা, প্ল্যাটফর্ম। আমি জাস্ট উপলক্ষ মাত্র, আপনাদের পাশে থাকার চেষ্টা করি, ছিলাম, আছি এবং আগামীতেও থাকবো। সেই প্রত্যয়, সে আশা প্রত্যাশা রেখে প্রতি সপ্তাহে আপনাদের সামনে সামনে হাজির হওয়ার চেষ্টা করি শত ব্যস্ততার মাঝে। যদিও বা বিগত দুই মাস থেকে খুবই ব্যস্ততার ভিতর দিয়ে সময়গুলো যাচ্ছে। রহিম ভাই, আমরা আপনারা একটু জয়েন করেন আস্তে আস্তে। আপনার আজকে লাইভটা বেশিক্ষণ থাকবো না, সর্বোচ্চ হয়তো বা দশ মিনিট, মানে বেসিক কিছু ইনফরমেশন আপনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যুগ যুগোপযোগী। আর রহিম ভাই বলছে কেমন আছেন ভাইয়া? ভালো আছি। এমডি মইনুল ইসলাম, এই এই মুরগির চোখ ফুলে গেছে, চোখ বন্ধ করলে কি ওষুধ খাবো? ওকে ঠিক আছে, আমি একটু পরে বলছি। রহিম, আমি দিনাজপুর থেকে। ওকে ভাইয়া, আপনারা একটু কমেন্টসে জানাবেন, ভিডিওটা শেয়ার করার দরকার নেই, জাস্ট কমেন্টস করবেন এই কারণে যে আপনারা কি চাচ্ছেন আমার কাছে, কারণ কমেন্টস না করলে আমি তো বুঝতে পারবো না যে আসলে আমার কাছে আপনাদের প্রত্যাশাটা কি। আর আমি বরাবর একটা কথা সবসময় বিশ্বাস করি যে আপনারা ইউটিউবে বা অনলাইন ভিত্তিক যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে ভিডিও দেখবেন, কিন্তু ভিডিও দেখে কখনোই কোনো কাজ শুরু করবেন না। ইভেন আমার ভিডিওগুলো, আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে হুবহু কপি করার কোনো দরকার নেই। আপনারা বেসিক জিনিসগুলো ধারণা নেওয়ার চেষ্টা করবেন এবং রাইট পারসন রাইট ইনফরমেশনগুলো নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, নলেজ ট্রান্সফরমেশনের ক্ষেত্রে আমি সবসময় কাজ করি। আপনারা দেখছেন যে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে আমি প্রান্তিক খামারিদেরকে নিয়ে বেশি কাজ করি। আমি চাই যে আর্থিকভাবে কোনো খামারি যেন হেলে না যায়, ভেঙে না পড়ে। আমার টার্গেট হলো যে আপনি একটা বিজনেস প্ল্যান করছেন, সেটা একটু সময় নিয়ে করবেন। আপনি লাখ টাকার স্বপ্ন নিয়ে কখনোই খামার করতে যাবেন না, বাস্তব ভিত্তিক বিজনেস প্ল্যানগুলো সাজাবেন। তো আস্তে আস্তে আমাদের মধ্যে অলরেডি অনেকে যুক্ত হচ্ছেন, প্রায় চল্লিশ জন হয়ে গেছে। আশা করি আপনারা আপনাদের লোকেশন সহ আমাকে একটু প্রশ্ন করবেন আমাকে। হ্যাঁ, আমি সবসময় বলি যে আপনারা যত আমাকে সার্চ করবেন তত আপনারা অনেক কিছু জানতে পারবেন, কারণ প্রশ্নের মাধ্যমে কিন্তু আপনারা আমাকে চিনতে পারবেন। আমি আপনাদের সাথে আছি, ছিলাম এবং আছি। হ্যাঁ, তারপর হচ্ছে রহিম, আমি ঠাকুরগাঁ থেকে ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া। Mafin Hossain Shaon, how are you bro, I am from United Arab Emirates, remember me. Okay ভাইয়া, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। সৌদি আরব থেকে কিছুক্ষণ আগে কথা হলো এখন ভাইয়ার সাথে, উনি সৌদি আরবে থাকে, ওনার বাসা হচ্ছে বরিশাল, উনি ব্ল্যাক সোলজার করেন। আমি আগামী শুক্রবারে, মানে আগামী সপ্তাহে আমি আপনাদেরকে মুরগির বিকল্প খাদ্যগুলো কি কি সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। এই সপ্তাহে বলতে চেয়েছিলাম, তো যেহেতু সময় খুব কম আর টপিক্সটা হচ্ছে কি প্রাকৃতিক উপায়ে মুরগির চিকিৎসা, এটা খুব ছোট্ট একটা টপিক্স, বেসিক ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের মাঝে আজকে আমাদের মাঝে আজকে আমার খামার থেকে যেহেতু আমি যুক্ত হয়েছি জয়পুরহাট পাঁচবিবি থেকে একজন ভাই, উনি ঢাকায় থাকে, উনি মূলত হচ্ছে কমার্শিয়ালি মাইন্ডেড একজন ব্যক্তি এবং তিনি হচ্ছে তার একটা বিশাল একটা মেগা প্রকল্প আছে এবং তিনি হচ্ছে ইন্টিগ্রেটেড এগ্রিকালচার ফার্মিং যাকে বলা হয়, যেখানে তিনটা সেক্টরই থাকবে, লাইভ স্টক, ফিশারিজ এবং হচ্ছে আপনার এগ্রিকালচার। হ্যাঁ, তো ওই ভাইয়ের সাথে আমরা আজকে কথা বলবো। গত সপ্তাহে আপনাদেরকে দেখিয়েছিলাম একজন ভাই আসছিলেন, উনি ছোটখাটো একজন উদ্যোক্তা, কিন্তু খুবই স্মার্ট একজন উদ্যোক্তা। কিন্তু ওনার সমস্যা ছিল যে ওনার নলেজটা খুব কম ছিল, ওনার নলেজটা এতটাই দুর্বল যে উনি উদ্যোক্তা হতে পারে কিন্তু তার নলেজটা একটু ধারণাগুলো কম ছিল, যার কারণে ওনার অনেক চ্যালেঞ্জ ছিল, অনেক প্রতিবন্ধকতা ছিল, সমস্যা ছিল। তো আজকে আমরা আমার এই লাইফে একজন যুক্ত হবেন, আমরা তার সাথে কথা বলবো এবং সে হচ্ছে উনি ঢাকায় থাকেন এবং তার কাছ থেকে আমরা পরিচয়গুলো জানবো। যেহেতু প্রত্যেক শুক্রবারে আমার এখানে অনেকে ভিজিটে আসেন, আমি চেষ্টা করি যে সরাসরি তাদের মুখ দিয়েই আপনারা এই খামারের অবস্থান এবং আমার অবস্থান এবং আপনাদেরকে যে তথ্যগুলো না দিলে না সেগুলো আমরা সরাসরি শেয়ার করার চেষ্টা করি। তো অলরেডি অনেকে যুক্ত হয়েছেন, একটু কাইন্ডলি জানাবেন যে লক্ষ্মীপুর জেলা থেকে ফারিয়া আক্তার, ওকে আপা কেমন আছেন জানাবেন। এস টি নলেজ সেইট হাই, ওকে। কোহিনুর বেগম কেমন আছেন ভাইয়া? ওকে ভালো আছি। আচ্ছা, আপনারা কমেন্টসগুলো একটু করবেন, হ্যাঁ প্রশ্ন করবেন। আমি তো ভালো আছি, ভালো আছি বলেই আপনাদের সাথে আছি। একটু কমেন্টস করবেন যে কোন বিষয়গুলো আপনারা জানতে চান। হ্যাঁ, যেমন এই সপ্তাহে আমি প্রাকৃতিক চিকিৎসা এটা করব, সেটা গত সপ্তাহে আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে প্রাকৃতিক চিকিৎসাগুলো কিভাবে দিব, যার কারণে আজকে এই টপিকসটা নিলাম। আর ব্ল্যাক সোলজার নিয়ে বিগত কয়েক কয়েকদিন থেকে খুবই অনেক ফোন আসছে। তো black soldier, not only black soldier, আমরা হচ্ছে ধরেন মুরগির বিকল্প খাদ্য, হ্যাঁ ব্ল্যাক সোলজার বললে আসলে একটা উপাদান হয়, আমরা মুরগির বিকল্প খাবার নিয়ে আগামী সপ্তাহে কথা বলবো। একটু আপনাদেরকে একটু অ্যাডভাইস করে দিলাম, আগে জানিয়ে রাখলাম। কারণ হচ্ছে বর্তমান যেভাবে ফিডের দাম বাড়ছে, হ্যাঁ সেখানে বিকল্প চিন্তা করতে না পারলে আপনি কখনো স্মার্ট খামারি হতে পারবেন না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই রাইট ইনফরমেশনের মাধ্যমে কিন্তু আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে এবং আপনার যথেষ্ট পরিমাণে কিন্তু নলেজ থাকতে হবে। কারণ পোলট্রি ফার্মিং যতটা সহজ ততটা নয়। আজ থেকে কিন্তু ঠিক দুই বছর আগে বাংলাদেশে এক লাখ ষাট হাজারের মতো পোলট্রি খামারি ছিল, এখন কিন্তু আছে প্রায় পঞ্চাশ পঁচপান্ন থেকে ষাট হাজার, হ্যাঁ যেখানে ছিল দেড় লাখ, ফিফটি পার্সেন্ট কমে গেছে। তাহলে যারা কমে গেছে তারা কি মঙ্গল গ্রহে গিয়ে কি জমি কিনছে? তাহলে তারা আজকে কোথায়? এই যে বাকি যারা মানে হারাই গেছে তারা কোথায় তারা? এটা হচ্ছে নলেজ।
তাদের যদি তারা যদি সময়ের সাথে নিজেদেরকে আপডেট করতো, তাদের টেকনোলজিক্যাল যে বিষয়গুলো, হ্যাঁ, পোলট্রি ফার্মিংয়ের যে প্রযুক্তিগুলো, নলেজগুলো তারা যদি আপডেট করতো সময়ের সাথে সাথে, তারা ঠিকই কিন্তু তাদের বিজনেসটা টিকিয়ে রাখতে পারতো। আজকে আমি অসংখ্য খামারিদের সাথে কথা বলেছি, তারা কিন্তু আজকে ঢাকায় ভ্যান চালায়। কেন? তাদের হাত দিয়ে কিন্তু কোটি কোটি টাকার ব্যবসা হয়েছে, লাখ লাখ টাকা, হ্যাঁ, কিন্তু আজকে নেই। তো সরি, আজকে প্রাসঙ্গিকটা অনেক কিছুই বলে ফেললাম, অপ্রাসঙ্গিক বিষয়গুলো। তারপর হচ্ছে একজন লিখছে যে ভাই কেমন আছেন? ফারিয়া আক্তার, একটা প্রপার বিজনেস প্ল্যান চাই, কীভাবে ডিমের মুরগি থেকে ভালো ডিম পেতে পারি, সেইগুলো ফুটিয়ে কীভাবে পালন লাভ করা যায়, সাথে কীভাবে খাদ্যের খরচ কমানো যায়। সরি আপু, এই নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনার ভিডিওগুলো একটু খেয়াল করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, অথবা ফেসবুকে নক করবেন। আমি এই বিষয়টা আমি অন্যদিন কথা বলবো, আজকে আমরা বিষয়ভিত্তিক প্রশ্নগুলো করার চেষ্টা করি। তো আমরা একটু খামারে যাই, দশ মিনিট সেটা। তোকে আপনাদেরকে আবারও শুভ শুভকামনা জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি আজকের লাইভে। খুব ভালো লাগে যখন কেউ আমার খামারে এসে যখন ফিজিক্যালি মানে সরাসরি দেখার চেষ্টা করে, আমি রাইট ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা জানেন যে আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার চেষ্টা করি, কারণ আমি কখনো স্বপ্ন দেখাই না, আমি স্বপ্ন ভাঙাতে মানে ভাঙানোর জন্য ডিমোটিভেটেড করি। কারণ কি, যখন আমি মোটিভেশনাল যখন আমি কথা বলবো তখন কিন্তু আপনি কি করবেন, আপনি আবেগে আপনি বিজনেস শুরু করবেন, কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে কি জানেন, আপনি বিজনেস থেকে সরে আসবেন। এইটা আমার চ্যানেল। আমি আপনাকে প্রথমে ডিমোটিভেটেড করবো, কারণ কি জানেন, আপনার মেন্টাল হেলথ কতটুকু। আপনি এখানে বিজনেস করতে গেলে আপনার মেন্টাল হেলথটা আমাকে তো জানতে হবে। এই জন্য কিন্তু আমি নেগেটিভ দিয়ে আমি শুরু করি সবসময়। তো ঠিক আছে, আজকে আমাদের প্রাকৃতিক চিকিৎসা কি কি হবে ভাই, আমি একটু ফ্রন্ট ক্যামেরা করি। তো শুরুতেই আমাদের মাঝে আজকে খামারে আসছে, পরিচয়টা তার কাছ থেকে শুনবো আসলে তিনি কেন এই খামারে আসছে, এবং তারপরেই আমরা প্রাকৃতিক উপায়ে আমরা কি বলে মুরগির চিকিৎসা পদ্ধতি সে বিষয়গুলো খুব শর্টকাটে আমরা জানার চেষ্টা করব। কারণ এখন বর্তমান ডে বাই ডে মুরগির ট্রিটমেন্ট অনেক ব্যাপক আকারে কিন্তু বেড়ে যাচ্ছে। হ্যাঁ, ট্রিটমেন্ট খরচ বেড়ে যাচ্ছে শুধুমাত্র নলেজ না থাকার কারণে। আমরা ট্রিটমেন্টের পিছনে দৌড়াই, আমরা ম্যানেজমেন্টের পিছনে দৌড়াই না। আপনি যখন ম্যানেজমেন্টের পিছনে দৌড়াবেন তখন ট্রিটমেন্টটা কিন্তু আপনার মুখ্য বিষয় হবে না। তো আমি শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি ভাই, কেমন আছো এবং হচ্ছে আমার খামারে আগমন কেন আপনার?
জি, আপনাকেও শুভেচ্ছা। আপনার মাধ্যমে আপনার দর্শককেও শুভেচ্ছা জানাচ্ছি। আ এখানে এসে সবসময় খুব ভালো লাগা কাজ করে। মূলত আ দুনিয়া জুড়ে চলছে যে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সব দিক থেকেই।
রাইট রাইট,
আপনার আজকে লাইভে যে আ সাবজেক্টটা সেটাও যে প্রাকৃতিকভাবে কিভাবে আ আপনি রোগ প্রতিরোধ করছেন।
আচ্ছা আচ্ছা,
আমার আসলে সবসময় যেকোনো আমি পেশাগত জীবনে একজন ইঞ্জিনিয়ার, বস্ত্র প্রকৌশলী। তো আমাদের যেমন সাস্টেইনেবল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে হয়। এখানে এসে আমার সবচেয়ে ভালো লাগে যেটা যে প্রাকৃতিকভাবে এই মুরগিগুলো বেড়ে উঠছে। আমি যদি আমার পরিবারের জন্য কোনো কিছু কিনি, আ আমার পরিবারের জন্য কোনো কিছু কিনলে পরে আমরা সবসময় চেষ্টা করি যে ভালো জিনিসটা আমার পরিবারকে খাওয়াবো।
রাইট,
তো এখানে আসলে সবসময় আমার মন ভালো লাগে এবং আমার যেহেতু এই জিনিসগুলোর প্রতি খুবই ফ্যাসিনেশন আছে। আপনি যেমনটা বললেন যে আমার এই জায়গাগুলোতে এটা ছাড়া অন্যান্য প্রজেক্ট এগ্রিকালচার বেসড যে প্রজেক্টগুলো আছে। তো সবসময়ই প্রাকৃতিকভাবে ডেভেলপমেন্ট কোনো কিছুর সাথেই আমি আছি এবং অবশ্যই এটা খুব ভালো লাগার জায়গা। আ তো আমি চাই আমার মতো যারা স্বপ্ন দেখে তারা যেন সবসময় রিস্ক অ্যাসেসমেন্ট এর কথাটাও মাথায় রাখে।
মানিক,
কারণ কোনো কিছু আ শুরু করার আগেই অবশ্যই আ এমনটাই হওয়া উচিত যে এখানে আমার আমি কোন জায়গাটাতে ফেইল করতে পারি।
সজনে পাতা একটু দে, সজনে পাতা
সো এই রিস্ক অ্যাসেসমেন্ট গুলো করে নিলে পারে সফলতা তো আসলে লেগে থাকলে আসবেই।
কি নিয়ে
যেহেতু কথায় আছে নাথিং গোজ আনপেইড।
ওটা দিবা।
সা তো সেই ক্ষেত্রে আসলে অবশ্যই সবাই পরিশ্রম করবে এবং এই প্রাকৃতিকভাবে এই জিনিসটার সাথে কিভাবে ডেভেলপ করা যায় বা মুরগি পালন করা যায়, যারা আমার মতো ফ্যাসিনেশন আছে তারা এটা যুক্ত হতে পারে। আমার খুব ভালো লাগছে। পরিবারের জন্য চাইলে আমি সবসময় ভালো জিনিসটাই চাবো। Thank you.
আচ্ছা, ভাই কিন্তু একজন ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, প্রকৌশলী, এবং উনি অনেক নলেজেবল একজন পার্সন। কারণ হচ্ছে ও যেভাবে আইডিয়াগুলো জেনারেট করে, সে কিন্তু বললো বারবার, হ্যাঁ, যে নিরাপদ বা অর্গানিক যে খাবারের বিষয়গুলো, এটা আসলে যারা শিক্ষিত আমরা মানুষ তারা কিন্তু অর্গানিকটা চায়, হ্যাঁ। তো অর্গানিক কিন্তু কখন হবে? যখন আপনি সেটাকে প্রাকৃতিকভাবে করার চেষ্টা করবেন, হ্যাঁ। প্রাকৃতিকভাবে আপনি খাবার ব্যবস্থাপনা, মেডিসিন বলেন বা অন্যান্য যে বিষয়গুলো থাকে এটা ফার্মিংয়ের ক্ষেত্রে, যখন আপনি ন্যাচারালিভাবে আগাবেন তখন ওইটা কিন্তু ন্যাচারালি আপনি অর্গানিক পেয়ে যাবেন। তো যেহেতু ভাই আসছে, ভাইকে একটু সময়ের জন্য আমরা কাছে পেলাম, খুব ভালো লাগলো। ও আসছে আমাদের খামারটা দেখার জন্য। তো alapon Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানাই সবসময়ের জন্য, এবং তার সার্বঙ্গীন মঙ্গল কামনা করি এবং শুভকামনা।
জি, ধন্যবাদ।
আচ্ছা,
আপনাদের সবাইকে ধন্যবাদ।
তো আজকে আমরা তাহলে মেইন যে বিষয়টা সেটা একটু আমরা জানবো, একটু দেখাবো, হ্যাঁ, একটু সরাসরি আপনাদেরকে দেখাবো প্রাকৃতিক খাবার এবং হচ্ছে প্রাকৃতিক ওষুধ কি কি, হ্যাঁ, জাস্ট আপনারা একটু জেনে রাখেন প্রাকৃতিক ওষুধগুলো কি কি। প্রাকৃতিক ওষুধ হচ্ছে আদা, হলুদ, রসুন, কালো জিরা, তারপর হচ্ছে তারপর হচ্ছে সজনে পাতা, বাসক পাতা, নিম পাতা, এগুলো হচ্ছে প্রাকৃতিক ওষুধ, হ্যাঁ। এই যে আপনারা কালো জিরা দিচ্ছেন, হ্যাঁ, আমি একটু দেখাই আমার মুরগিগুলোকে। দেখেন মুরগিগুলো কিন্তু পাতা খাচ্ছে, হ্যাঁ, সজনে পাতা কিন্তু অসম্ভব রকমের কিন্তু, এই এই যে সজনে পাতা একটু দেখাচ্ছি, দেখেন এই সজনে পাতাটা না অসম্ভব রকমের কিন্তু ঔষধি গুণ। এটা কিন্তু এই রকমের ঔষধি গুণ যেটা আপনি মনে করেন যে যদি খাওয়ান আপনার মুরগিকে নিয়মিত, আপনার মুরগি যে কতটুকু স্বাস্থ্য সুরক্ষায় থাকবে সেটা কিন্তু বলা মুশকিল, হ্যাঁ, আপনি কল্পনা করতে পারবেন না। মানে এটা ছিঁড়ে ছিঁড়ে দিত,
ধরা যায় না তো।
তো সেক্ষেত্রে আমাকে এটা ছিঁড়ে দিত, তো সেক্ষেত্রে আমি একটু আপনাদেরকে সরাসরি দেখাই, হ্যাঁ, একটু গুঁড়া করে দেয়, মানে ধরেন আমি আপনাদেরকে দেখাই।
কিরে ফোন দিয়ে কথা কস না কেন?
দেখেন অনেক সময় মুরগি খেতে চায় না, হ্যাঁ, আপনার মুরগিকে একবেলা না খেয়ে রাখবেন, না খেয়ে রেখে এরকম পাতাগুলো খাওয়ানোর চেষ্টা করবেন।
ছিটে দিচ্ছি।
তোর খোঁজ নাই, আইসি অনেকক্ষণ আগে।
এই দেখেন আমি পাতা দিচ্ছি, দেখেন খেয়ে ফেলবে, দেখেন
আসো, বিশ মিনিট লাগবে আসতে।
তো যখন আপনি মুরগিগুলোকে, অনেকে বলে যে ভাই আমার পাতা আমার মুরগিগুলো নিম পাতা খায় না, সজনে পাতা খায় না, বা অন্যান্য যে আদা হলুদ এগুলো খায় না। আপনার খাওয়ানোর সিস্টেম আপনাকে জানতে হবে। হ্যাঁ, আপনি কিভাবে খাওয়াবেন জানেন? খাওয়াবেন হচ্ছে একবেলা না খেয়ে রাখবেন, মুরগিগুলো কোনো খাবার দিবেন না। আপনি যে খাবারটা অভ্যাস করাবেন সেটা কিন্তু আপনি কি করবেন জানেন, সেটাকে আপনারা সকালবেলা খাবার দিবেন না, ওই খাবারটাই দিবেন। তাহলে দেখবেন যে আস্তে আস্তে সেটা কিন্তু সে এভাবে করে অভ্যাস করাতে হবে। আমি কি বলছিলাম, আদা, হলুদ, কালো জিরা, তারপর হচ্ছে রসুন, তুলসী পাতা, তারপর হচ্ছে আপনার এদের সজনে পাতা, নিম পাতা, তারপর হচ্ছে পেঁপে পাতা, তারপর হচ্ছে আপনার বাসক পাতা, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা নিয়মিত খাবেন। অনেকে একটা প্রশ্ন করেন যে ভাই আমার মুরগিগুলোকে যদি আমি ভ্যাকসিন না করি, যদি ভ্যাকসিন না করি তাহলে কি মুরগি পালন করা যাবে না? অবশ্যই ভ্যাকসিন ছাড়াও আপনি মুরগি পালন করতে পারবেন। ভ্যাকসিন ছাড়াও কিন্তু আপনি কি করতে পারবেন, মুরগি পালন করতে পারবেন। ভ্যাকসিনটা জাস্ট খালি আপনার মুরগিকে প্রোটেক্ট করবে, হ্যাঁ, রোধ করবে, মানে মুরগিকে আপনাকে জাস্ট রক্ষা করবে, কিন্তু নির্দিষ্ট একটা সময়ের মধ্যে। আপনি বিসিআরডিভি বা আরডিভি টিকাটা দিলেন, সেটা কিন্তু সর্বোচ্চ ছয় মাস বা এক বছর আপনার মুরগিকে রক্ষা করবে। কিন্তু এমন কিছু কিছু মেডিসিন আছে যেটা আপনি যদি খাওয়ান সেটা কিন্তু আপনার মুরগিকে সারা জীবন কিন্তু সুস্থ রাখবে। একটা টিকা কিন্তু ছয় মাস, দেখা গেছে যে ছয় মাস বা এক বছর মেয়াদ থাকে, হুম, একটা টিকা ছয় মাস মেয়াদ থাকে, তাহলে বাকি সময়গুলো কিভাবে মুরগি সুস্থ থাকবে? এই জন্যই কিন্তু আপনাকে কী করতে হবে, এই প্রাকৃতিক চিকিৎসার দিকে আপনাকে মনোযোগী হতে হবে। এই যে আমি এই যে দেখেন, আমি কিন্তু মুরগিকে কিন্তু নিয়মিত কি করি জানেন, আপনার ওই যে তুলসী পাতা এটা বেটে খাওয়াই, তারপর হচ্ছে আপনার নিমের পাতা এটা সুন্দর করে বেটে খাওয়াবেন। নিমের পাতাটাকে বেটে পানির সাথে দিয়ে দিবেন, মুরগি খেয়ে ফেলবে। সজনে পাতাটাকে কিন্তু বেটে খাওয়াবেন। যখন অনেক সময় মুরগি কিন্তু পাতা খেতে চায় না, সেক্ষেত্রে আপনারা বেটে খাওয়াবেন। তাহলে পাতার মধ্যে কি কি বললাম, পেঁপে পাতা, হ্যাঁ পেঁপে পাতাটাকে আপনারা বেটে খাওয়াবেন। তাহলে পেঁপে পাতা, সজনে পাতা, নিম পাতা এবং তুলসী পাতা, এগুলোকে আপনারা বেটে খাওয়াবেন। তাহলে দেখবেন ভ্যাকসিন ছাড়াই আপনার মুরগিকে খুব ভালোভাবে আপনি কিন্তু করতে পারবেন। ভ্যাকসিন কোনো প্রয়োজনই হবে না, এক নাম্বার। দুই নাম্বার হলো আদা, হলুদ, রসুন, কালো জিরা, এগুলোর চেষ্টা করবেন প্রতি মাসে, প্রতি মাসে খাওয়ানোর চেষ্টা করবেন। হ্যাঁ, প্রতি মাসে আপনারা কি করবেন, এটাকে খাবারের একটা অংশ মনে করে খাওয়াবেন। আমি কি বললাম, যে প্রাকৃতিক যে জিনিস বললাম, যেমন আদা, হলুদ, রসুন, কালো জিরা, পেঁপে পাতা, সজনে পাতা, নিম পাতা, তুলসী পাতা, এগুলোকে আপনারা খাবারের অংশ হিসেবে এগুলোকে আপনারা খাবার দিবেন। তা খাবারের অংশ হিসেবে যখন দিবেন তখন কিন্তু দেখা গেল যে একবেলা যদি এগুলোকে দেন তাহলে দেখবেন যে সেটাও কিন্তু খাবারের একটা অংশ হয়ে গেল। এইগুলো কিন্তু আপনাদের খামারটা যতদিন থাকবে, যতদিন আপনি মুরগি পালন করবেন, যতদিন মুরগি থাকবে ততদিন কিন্তু আপনাকে প্রতি মাসেই চলতেই থাকবে। এমনটা না যে হলো আপনি একবারেই খাওয়ালেন, একবারেই খাওয়ালেন আর নাম নাই খাওয়ানোর, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, আপনার কিন্তু কী করতে হবে, প্রতি মাসে খাওয়াতে হবে। নাইম ইসলাম ভাই কেমন আছেন? ভালো আছি। তারপর হচ্ছে S K Rojan Zaman said hi, okay ভাই। Ira gaming bro you okay thank you ভাইয়া।
তো হ্যাঁ ভালো আছে। তো যেটা বলছিলাম, তো এইগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়মিত খাওয়াবেন। হ্যাঁ, আপনারা কিন্তু, আমি আবারও বলি, এখন ডোজটা, হ্যাঁ এখন আপনারা বলতে পারেন যে ভাই এটা খাওয়াবো কিভাবে, খাওয়ানোর নিয়মটা কি? আসলে যে প্রাকৃতিক যে ওষুধগুলো, হ্যাঁ এগুলো খাওয়ানোর কিন্তু সঠিক কোনো নিয়ম নেই। আপনি আপনার মুরগিকে আপনি সকালবেলা বা বিকেলের দিকে, যেমন এই টাইমে কিন্তু আমি সজনে পাতা খাওয়াই, সকালের দিকে আমি নিমের পাতা খাওয়াই, হ্যাঁ তুলসী পাতা খাওয়াই, আপনি খাওয়াবেন। এগুলো বেশি খেলে সমস্যা নেই, কম খেলেও কোনো সমস্যা নেই, এগুলো কোনো ডোজের কোনো সমস্যা নেই। আপনারা আদা, হলুদ, রসুন, কালো জিরা এগুলো হচ্ছে আপনারা বেটে দিবেন। হ্যাঁ, এগুলো কিন্তু নির্দিষ্ট কোনো ডোজ নেই যে আপনি কম খাওয়ালে আপনার সমস্যা হবে বা বেশি খাওয়ালে আপনার খুব সমস্যা হবে, এরকম না। আপনি আপনি আপনার মতো করে খাওয়াবেন। হুম, আপনি যেভাবে পারেন, হয়তো বা সরাসরি খাওয়াতে পারেন অথবা বেটে খাওয়াতে পারেন। তাহলে দেখবেন যে মোটামুটি আপনার মুরগি সারা বছর না, সারা জীবন কিন্তু সুস্থ থাকবে। আমি বারবার বলি যে হলো টিকা দিলে আপনার মুরগি নির্দিষ্ট সময় ভালো থাকবে, কিন্তু বাকি সময় কিন্তু ভালো নাও থাকতে পারে। এই জন্য আপনার কী করতে হবে, আপনাকে কি করতে হবে, এটা আপনাকে প্রাকৃতিক যে খাবারগুলো আছে সেই খাবারের দিকে আপনাকে মনোযোগী হতে হবে। তাহলে দেখবেন যে আপনার মুরগি কিন্তু অটোমেটিকলিভাবে সারা বছর এবং সারা জীবন সুস্থ থাকবে। তো আমি আবারও রিপিট করি, আপনারা যেটা বলছিলাম সেটা হচ্ছে কি, রিপিটটা করি হচ্ছে আদা, হলুদ, রসুন, কালো জিরা এটা প্রতি মাসে খাওয়াবেন। তারপরে তুলসী পাতা, নিম পাতা, সজনে পাতা, বাসক পাতা এগুলো আপনারা খাওয়াবেন। হ্যাঁ, এগুলোর পুষ্টিগুণ নিয়ে আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। এগুলো পুষ্টিমানগুলো না এই অল্প সময় বলে শেষ করা যাবে না, প্রত্যেকটারই কিন্তু অসম্ভব রকমের কিন্তু এই আছে, পুষ্টিমান আছে। তো পরিশেষে আপনাদের শুভকামনা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কখনো সমস্যা হয় একটু হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন।
বড় মোটা রোস্ট করবেন, বিরিয়ানি করবেন।